সৌদি আরবে যারা থাকে অনেক সময় আমরা কফালা অথবা আকামার জন্য কফিলকে টাকা দেই, কিন্তু টাকা জমা দিছে কিনা আমরা কিন্তু এটা দেখতে পারি না। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার মোবাইল থেকে টাকা জমা হয়েছে কিনা এটা চেক করবেন। এর জন্য আপনার থাকতে হবে absher apps. অবশ্যই আশা করি সৌদি প্রবাসী সবারই absher আছে। তো প্রথমে আপনি absher-এ প্রবেশ করবেন। absher-এ আসার পরে আপনি absher-টা লগ ইন করে নেবেন আপনার। আর যাদের absher absher নাই তারা কিন্তু চাইলে সহজে absher finger দিয়ে খুলতে পারবেন। আমি আমার absher-এ প্রবেশ করতেছি। প্রবেশ করার পরে এখানে দেখেন লগ ইন দেওয়ার পরে সিমে একটা নাম্বার ভেরিফিকেশন কোড আসবে। অবশ্যই এই কোডটা আপনাকে দিতে হবে। আমার কিন্তু কোডটা এসে গেছে, দেখেন আমি কোডটা এখন দিয়ে দিব। কোডটা দিয়ে দিতেছি, এই কোডটা দিয়ে দিলাম। এখন কিন্তু আমার লগ ইন হয়ে যাচ্ছে, দেখেন। তো এখানে আসার পর আপনি আপনার সকল ডিটেলস পাবেন। পাওয়ার পরে আপনি দেখেন উপরে একদম ছবি যেখানে আছে ছবির নাম, এর পাশে আপনি ক্লিক করবেন। দেওয়ার পরে আপনি আসবেন মাই পাসপোর্ট। মাই পাসপোর্টে আসার পরে দেখেন উপরে আমার কিন্তু আকামা করার জন্য কফিলে ছয়শো পঞ্চাশ রিয়াল জমা করছে। এই টাকাটা কিন্তু আমার জমা হয়েছে, এখনও আকামা রেনু হয় নাই। যখন আকামা রেনু হবে তখন কিন্তু আমার টাকাটা অটোমেটিক কেটে যাবে, এখানে আর থাকবে না। তো আপনাদের আপনারা যারা কফিলকে টাকা দেন আকামার জন্য অথবা কফলার জন্য, দেওয়ার পরে কফিল যদি আপনাকে বলে যে আমি টাকা জমা করছি, তারপরে আপনি এখানে এসে চেক করবেন টাকাটা জমা হয়েছে কিনা। যদি কফলার জন্য দিতেন এখানে কিন্তু দুই হাজার রিয়াল দেখা যাইত। এভাবে আপনি সহজেই কিন্তু আপনার টাকাটা জমা হয়েছে কিনা দেখতে পারবেন। তাহলে আপনি কনফার্ম হইবেন যে টাকা জমা হয়েছে কি হয় নাই। আপনি কফিলের সাথে তখন সহজেই কথা বলতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে এবং উপকৃত হন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।